বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফাবিয়া কালেকশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আপনাদের জন্য গঙ্গা ড্রেস নিয়ে। আজকে আমরা দেখাবো কালোর ভিতরে চারটা ডিজাইন। চারটা ডিজাইনই অনেক সুন্দর হবে।
না, আমি জিজ্ঞাসা
এই যে এটা হচ্ছে আপনার নিচের কাজটা, ধরো সুন্দর করে। এটা হচ্ছে আপনার নিচের কাজটা, আর এটা হচ্ছে আপনার ফুল বডিটা। পিছনটা দেখি, এটা পিছনটা হবে, রাখো। আর এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, জরি কাজ যেরকম সুন্দর সুন্দর ওড়নাটা রাখো। এটা সালোয়ার, আর এটা নাও। আর একটা ডিজাইন আছে, এটা গলাতে এরকম ডিজাইন আছে, আর নিচে এরকম সুন্দর ডিজাইন আছে। পিছনটা দেখি, এটা হচ্ছে পিছনটা হবে, রাখো। এটা সালোয়ার, আর এটা ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না, রাখো। রাজীব হইরা গেল হ্যাঁ, রাজীব এনে খারাইব, রাজীব গেল হইরা। এই আরেকটা ডিজাইন, এটা গলার কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার জামার নিচে সুন্দর কাজটা থাকবে। পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনে থাকবে। এটা সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, রাখো।
আনিকা, হাই আনিকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা গলার কাজটা এরকম থাকবে, আর নিচটা এরকম থাকবে, এটা নিচটা এরকম থাকবে। পিছনটা দেখি, এটা হবে পিছনটা। সালোয়ার ওড়না দেখি, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর, সালোয়ারটা হবে এরকম কালো। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন যদি পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে থাকবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকায়, ঢাকার বাইরে কুরিয়ার পাঠিয়ে থাকি একশো পঞ্চাশ টাকায়। আপনার ড্রেসগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা কার্ড দেখাও দোকানের। আর যদি আপনারা আমাদের শপে আসতে চান এখানে আসবেন, এখানে আসলে যে ওনাকে পাবেন, ওনার কাছ থেকে আপনার এই ড্রেসগুলো কানেক্ট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাবিয়া কালেকশনের সাথেই থাকবেন। আর ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।